মাধ্যমে ফেসবুকের মাধ্যমে দেখি অনেক মুসলিম মেয়েরা অমুসলিম ছেলেদের সাথে সম্পর্কে জড়াচ্ছে এবং এই ষড়যন্ত্রটা অত্যন্ত গভীরভাবে তারা আমার মুসলিম মেয়ে সমাজ যুবতীদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন প্রলোভন দেখি বিভিন্ন ধরনের আশার বাণী শুনিয়ে বিভিন্নভাবে তারা সহি সুফির রূপে তারা এসে আমার বন্ধের মাথাকে ব্রেনকে ওয়াশ করছে কি বলে জানেন আপনার ফেসবুকে আসবে হয়তো হিন্দু আইডি দিয়ে অথবা মুসলিম আইডি দিয়ে মুসলিম আইডি দিয়ে প্রথম আপনার সাথে প্রেম করার চেষ্টা করব যদি একান্ত ব্যর্থ হয় তাহলে অমুসলিম আইডি দিয়ে আসবে এসে একজন মুসলিম নারী একটা যুবক এসে মেসেজ দিবে কি মেসেজ যে আসলে আমি মুসলমান হতে চাই আপনি যদি দয়া করে আমাকে ইসলামের ব্যাপারে একটু সাহায্য করতেন তাহলে আমার মুসলমান হতে একটু সহজ হতো ব্যাস মুসলিম নারী যুবতী প্রথম ষড়যন্ত্রে অ্যাটাক হয়ে গেল ও মনে মনে ভাবতেছে আমার ও যদি একজন বেইমান মুসলমান হয় তাহলে তো আমার কপাল কত ভালো আমি জান্নাত পেয়ে যাব। এই যে ধোকা দিয়ে প্রথম তাকে মেসেঞ্জারে এক করে নিল একদিন কথা হচ্ছে দুদিন কথা হচ্ছে চার দিন কথা হচ্ছে আস্তে ধীরে ধীরে তারা প্রেমের সম্পর্কে জড়াচ্ছে কিভাবে ছেলে প্রস্তাব দেয় যে যদি তুমি আমার সাথে বিয়ে বসো তাহলে আমি তোমাকে বিয়ে করে ফেলবো আমিও কালেমা পড়ে মুসলমান হব বাস আমরা দুইজন মুসলমান হয়ে সুন্দর একটা সংসার গঠন করলাম এভাবে করে প্রেমের জালে আবদ্ধ আবদ্ধ করে তারা আমার মেয়ে সমাজকে আমার মুসলিম মেয়ে সমাজকে তারা তাদের জালে আবদ্ধ করে মিট করে দেখা সাক্ষাৎ করে মিষ্টি খাওয়ায় ওটার মধ্যেও কালো জাদু দেয় ওটার মধ্যেও কালো জাদু ঢুকায় যখন এই মেয়েকে যখন কোনো কিছু গিফট দেওয়া হচ্ছে ওর মধ্যে কালো জাদু ঢুকিয়ে তারা তো কুফরি কালাম দিয়ে সব করতে ব্যস্ত কারণ তাদের তো আর ইমান নাই আল্লাহর ভয় নাই কুফরি কালাম করলে সমস্যা কি তাদের ব্যাস তারা কুফরি কালাম করে একটা মেয়ের ভেতরে তার পরিপূর্ণ ভালোবাসাটা ঢুকিয়ে দিল সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস বছরের পর বছর আমার মুসলিম নারীদেরকে হিন্দু যুবকরা ধর্ষণ করছে আরো গভীরে পৌঁছে এই মেয়েটাকে আস্তে ধীরে ভারতে পাচার করে দেয় ফলাফল কি হয় এই মেয়েটা ইন্ডিয়া যাওয়ার পর সে পতিতালয় তার জায়গা হয় আমার মা বোনরা যারা আজকের আলোচনা শুনছেন তাদের জানা দরকার কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই যে আপনি একজন হিন্দুকে বুঝা কালেমা পড়া মুসলমান করাবেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আল্লাহ পাক সুস্পষ্ট করে বলেছেন লা তাতাকিদুল ইহুদা ওয়ান নাসারা আউলিয়া ইহুদি খ্রিস্টান আর তারা তো আসমানি কিতাব পেয়েছিল আসমানি আল্লাহর উপরে তাদের বিশ্বাস আছে এরপর আল্লাহ পাক সেই আহলে কিতাবদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন যদি আসমানি কিতাব পাওয়া ইহুদি আর খ্রিস্টানদের বন্ধু বানানো আল্লাহর তরফ থেকে যদি হারাম হয় যারা গরুর মুখ খায় যারা হিন্দুদের চাই হিন্দুরা মূর্তির পূজা করে তাদের সাথে মুসলমান মেয়েদের বন্ধুত্ব দূরের কথা হাসাত ইমো মেসেঞ্জারে কথা বলা হারাম অথচ সেই কাজ আমার মেয়ে আমার বোনেরা আকৃষ্ট হয়ে যাচ্ছেন তাদের সাথে সম্পর্ক করা হচ্ছে আস্তে ধীরে এই মেয়েরা তারা ফিজিক্যালি সেক্সুয়ালি তারা জড়িত হয়ে যায় আস্তে ধীরে তাদের শেষ ঠিকানা হয়ে যায় পতিতালয় ছিল এক সম্ভ্রান্তের নারী পরিবারের সন্তান আজ হয়ে গেল পতিতার পতিতালয়ের একজন সদস্য আমরা স্পষ্ট করে বলি আমাদের বাংলাদেশে আমরা বিভিন্ন সময় পত্রিকার মাধ্যমে আমরা দেখি যে অনেক হিন্দু যুবকরা মুসলমান মেয়েদের যুবতী মেয়েদের এভাবে আকৃষ্ট করছে আমরা স্পষ্ট করে প্রশাসনকে বলছি আমার মা আমার মায়ের ইজত আমার একজন বোনের ইজ্জত আমার একজন মেয়ের ইজ্জত আমার একজন মুসলিম যুবতী নারীর ইজ্জত মানেই বাংলাদেশের সমস্ত মুসলমান নারীদের ইজ্জত যদি আমার কোন মেয়ের ইজ্জত যেভাবে করতে থাকা হয় প্রশাসন যদি এটা বন্ধ করে উদ্যোগ উদ্যোগ না নেয় যেখানেই ধরা পড়বে ওই হিন্দু যুবককে জীবন্ত ফুটে ফেলবে মুসলমানরা আমরা স্পষ্ট করে বলি আমরা হিন্দু যারা আমাদের এলাকায় আছেন আজ পর্যন্ত দেখানো যাবে না ভারতের বাপরি মসজিদে যখন হামলা হয়েছিল সাইয়েদ রাদিয়াল্লাহু আযীযুল হক রহমাতুল্লাহ 5 লক্ষ মানুষের বহর নিয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত লং করেছিলেন এর মাসখানেক কোন একটা মন্দিরে কোন মুসলমান হামলা করেনি কোন একজন হিন্দুর উপরে কোন মুসলমান হামলা করেনি বাপরে মসজিদের হামলার কারণে বাংলাদেশের কোন মন্দিরে কোন মুসলমান হামলা করেনি আজ পর্যন্ত মাদ্রাসার পাশে হিন্দুদের গীত মূর হিন্দুদের হিন্দুদের সেখানে পূজার জায়গা মন্দিরটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অনেক সময় অনেক আলেমরা সেটা নিরাপত্তা দেয় কিন্তু আল্লাহর কসম করে বলি আমার বাংলাদেশের মুসলমানদের ইমানি দুর্বলতার সুযোগ নিয়ে যদি আমার পায়ের উপরে পা রেখে ঝগড়া করতে আসো এমন লাতি খাবা ইন্ডিয়া ফাঁকা টাইম পাবো না আমরা কোন মুসলমান মুসলিমদের উপরে আর এটা তোমার সাংবিধানিক অধিকার আমার সংবিধান আমার অধিকার দিয়েছে আমরা আমাদের বিধান নিয়ে বেঁচে থাকবো আমরা আমাদের কথা বলতে পারবো আমরা আমাদের দাবি করতে কিন্তু দাবিটাকে আমার যদি রাজনৈতিক বক্তব্য হিসেবে ধরে আমাদের নেন তাহলে আজকে আপনারা দেখেছেন মধুকালীতে যেই অন্যায় ভাবে আমার মুসলিম যুবকদেরকে হত্যাক শহীদ করা হয়েছে মুসলমানরা তো নীরব আছে আমি এ ব্যাপারে যাওয়ার আগে আর দুটি আয়াতার হাদিস আপনাদের সামনে পেশ করি দেখেন কোরআনী করিবের মধ্যে আল্লাহফা বলেছেন লায়ন হাতমুল্লাদি লা এন হাকুল্লাহ ইল্লাদীন আল আলুমফুয়াতিল হুকুম ফিদ্দির ওয়ারান ইউকরিজ হুকুম দিয়ার ইকুম আনতাবার রহু হুম ইলাহিম ইন আল্লাহ ইউ হাইবুল মুখশিদিম আল্লাহ বলেছেন যদি কোন আমুষ্টিম তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে না দেয় যদি কোন আমুষ্টিম তোমাদের উপরে জুলুম না করে আল্লাহ বলেন খবর দা তাদের উপরে তোমরা অন্যায় কোরো তাদের উপরে কোনো জুলুম করো না কোনো অমুসলিম যদি অন্যায় না করে তার উপরে তুমি জুলুম করতে পারো না আল্লাপাক স্পষ্ট করে

জুলুম করতে পারো না এটা আমার নবীর আদেশ এজন্যই আমরা কোন মুসলিমকে কষ্ট দিই না আমরা কোন মুসলিমদের মন্দিরে হামলা করি না কোনো কির্চায় হামলা করি না কোনো প্যারোডোতে হামলা করি না এটা আমাদের ইমান নবীর হুকুম ফরমান রক্ষা করার জন্য ইমান হেফাজতের জন্য আমরা কোনো মুসলিমের উপর হামলা করি না কিন্তু এটা সুস্পষ্ট কথা নবীর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও আল্লাহর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও সেই আল্লাহর আর একটা বিধানও কিন্তু আছে আল্লাহ বলেছেন আল্লাহল গলা তা খবরদার তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করবা সুতরাং সুস্পষ্ট কথা এটা যে আমরা কোন মুসলিমের উপর অন্যায় হামলা করতে চায় না কিন্তু কোন মুসলিম যদি আমাদের গলার উপরে ছুরি চালায় আমাদের পায়ের উপর পা রেখে যদি ঝগড়া করতে আসে আমার মা বোনদের ইচ্ছত নিয়ে যদি কোন মুসলিম টানাটানি করে আমার কোন যুবককে যদি মিথ্যা অপবাদ দিয়া যদি তাদেরকে শহীদ করতে হয় শহীদ করা হয় আর তাদেরকে যদি গ্রেফতার আপনারা না করেন এটা মনে রাখবেন মুসলমানদের ইমানি চেতনা আমি আপনাদের শুনিয়ে যাচ্ছি ফরিদপুরের মধুখালী যে মেম্বার আর চেয়ারম্যান আর যাদের মাধ্যমে মুসলমানদের শহীদ করা হয়েছে তাদের যদি মৃত্যুদণ্ড না দেন মুসলমানরা কিন্তু নিশ্চিত ভেবে নিয়েছে ওদের আর রক্ষা হবে না ওদের যদি আপনারা মৃত্যুদণ্ড না দেন এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ওই মেম্বার ওই চেয়ারম্যান ওই হত্যাকারী হিন্দুরা নিরপত্তা সবার রাস্তা করতে পারবে না হয়তো আপনারা বিচার করবেন নইলে জাতি বিচার করে ছেড়ে দিবে আজকে আমাদের মাথার পায়ের উপরে পা রেখে মাঝে মধ্যে আমাদের উপরে হুমকি দেওয়া হয় কখনো বলা হচ্ছে সিলেট থেকে খুলনা পর্যন্ত বিরাট একটা অঞ্চল নাকি দাদারা দখল করবে তারা বলে এটা নাকি তাদের সম্পত্তি আমরা স্পষ্ট করে এটাও বলেছি তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময় অর্জিত যেই স্বাধীনতা দুই লক্ষ মায়ের ইচ্ছ ফুলণ্টিত হওয়ার পর অর্জিত আমার যেই স্বাধীনতার এক ইঞ্চি মাটি যদি তোমরা দাদারা দখল করতে আসো এমন পিটানে খাইবা দুদি পর টাইম পাবানা মেয়া এই মাটি আমার এই মাটি আমার গর্বের এই মাটি আমার ইসলামের এই মাটি নিয়ে আর ষড়যন্ত্র করলে এটা তো বরদাস্ত করা যায় না আশ্চর্য হয়ে বলতে হয় আজকে মুসলমানদের উপরে চড়াও হওয়ার জন্য শত চেষ্টা করা হচ্ছে ফলাফল কি হবে তোমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিবা আর মুসলমানরা গজয় হিন্দুদের ডাক দিবে এই তো শেষ ফলাফল আর আমরা তো ওটার অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ কবে সেই সময়টা আসবে আমরা তো সেটার জন্য প্রতীক্ষায় আছি এজন্য আমরা স্পষ্ট করে বলি হিন্দু মুসলিম দাঙ্গা লাগার জন্য মাঝখানে যারা প্রচেষ্টা চালাচ্ছে তারা মুসলমানেরও কেউ না হিন্দুদের কেউ না তারা তৃতীয় পক্ষ কোনো শক্তি যারা মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায় সুতরাং এদেরকে তো হস্তে দমন করা দরকার যদি এদেরকে হস্তে দমন না করা যায় আজ হোক কাল হোক এরা বাংলাদেশ সহ আমার বাংলা আশ্চর্য হবেন আপনারা আমার বাংলাদেশে একটা সংগঠন আছে যার অখণ্ড ভারত প্রতিষ্ঠার আন্দোলনে তারা চেষ্টা করে অখণ্ড ভারত মানে কি জানেন এই বাংলাদেশ পাকিস্তান আর ভারত এক হবে আবার তার মানে আমার বাংলাদেশে স্বাধীনতা থাকবে না আমার বাংলাদেশের কখনো সেন্ট মার্টিনের দ্বীপ নিয়ে ষড়যন্ত্র করা হয় কখনো আপনারা দেখেছেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু সেখানে তৈরি হয়েছে যারা সরকার মানে না তাদের সরকার আলাদা তাদের হুকুম আলাদা তাদের কিছু আলাদা আমরা মুসলিমরা যদি শুধু এই ঝিমিয়েই থাকি তাহলে আসক কালক আমাদের উপরে বিরাটেই অসভ্যতা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে এই জন্য শেষ আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই যদি আমার বাংলাদেশের মুসলিম ভূখণ্ডে আমার উপরে হিন্দুত্ববাদী শক্তি হোক না কেন আমেরিকার শক্তি হোক না কেন বৌদ্ধ বা চীনের শক্তি হোক না কেন আমরা গোলামকার বলেন বলেন আমরা গোলামকার আমরা আমেরিকার দালালি করি আমরা চাইনার দালালি করি আমরা ইন্ডিয়ার দাদাদের দালালি করি আমরা দালাল কার সুতরাং আল্লাহর দালালি করতে গিয়ে যেমন নীরব থাকতে পারি তেমন গর্জন দিয়েও আবার প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন আজকের মাহফিল মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লা আলাই তিনি অত্যন্ত বড় একজন আলেম ছিলেন আমি আরিফ বিন হাবিব আমরা যে মাদ্রাসা বাজারে পড়তাম উনি সেই মসজিদের হতিব ছিলেন আমরা তার আলোচনাও শুনেছি অনেক বিজ্ঞ একজন আলেম তার একটা সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ বিজ্ঞ একজন মানুষ সারা বাংলাদেশের সবাই এক নামে হুজাইফি সাহেবকে চিনেন আলহামদুলিল্লাহ তিনি আজকের এখানে যে আয়োজনটা করেছেন আপনারা বলেন এখানে যে বক্তাদের দাওয়াত দেওয়া হয়েছে এটা কি চারটেখানি কথা এত এত আলেম বাংলাদেশের সব শীর্ষ আলেমকে তিনি নিয়ে আসছেন এজন্য আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখি উনি একজন স্বপ্ন দ্রষ্ট মানুষ স্বপ্নবাজ মানুষ ওনাকে আপনারা সাপোর্ট দেন আপনাদের সন্তান হিসেবে আপনারা তাকে সাপোর্ট দেন আশা করি ইনশাআল্লাহ ওনার দ্বারা ওবায়দুর রহমান হুজাইফির দ্বারা আজও কাল হোক ইনশাআল্লাহ বাংলাদেশে একটা বিপ্লব হবে ইনশাআল্লাহ এই জন্য আপনারা পাশে থাকবেন তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করা তৌফিক দান করেন বলেন আমিন আল্লাহ তালা আমাদের ইমানের হেফাজত করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক